ভাই জব্বর নাকি খুব পাওয়ারফুল নেতা হয়েছে, খালি পোলা মানে ফোন দেয়।
ও বেটা, তোরা ডরাস না বেটা, তোরা খালি পাশে থাকবি, পালাবি না। আয়
চল চল। এই সর, আরে সরবি কি রে, আগে দেখ আছে কিনা দেখ।
আপনার নেতা মানুষ আগে যা দেখেন আস্তে আস্তে।
আরে নেতা আমি আমি তো একই কথা, তোমরা দেখো
ও ভাই আস্তে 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 আস্তে, ও আস্তে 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 আস্তে, ও মতি
আসে শিওর ফেস দেশ না যায় ওই মতি আর আজকে ওর একদিন আর আমার কাছে কয়দিন লাগে, ওর বাদাম কেমনে ছুড়ান লাগে।
শোন, ওই জব্বারে আমি দেখে নেবো, ওই বুড়ো নেতারে, তোরা কেউ ভয় পাবি না, আমার সাথে থাকবি, ঠিক আছে?
আয়, ওদেরকে কিন্তু ভয় পাওয়া যাবে না। স্যাংড়া নেতা হয়েছে তা কি হয়েছে, আমরা সিনিয়র রাজনীতিবিদ। এই কি রে স্যাংড়া, এই তোর তো ভাবগতি ভালো ঠেকতিস না রে। তুই নাকি কোন কেন্দ্রে মেন্দ্রে যাওয়া চিন্তা ভাবনা করতেছিস, তোর মোটর সাইকেলে তেল থাকে না ঠিক মতো, তুই কেন্দ্রে যাবি কেমনে রে? হ্যাঁ, তোর রাজনীতিতে আসতে কইছে কিরা?
ওই তুই কি তোর বাপেরে কিছু বলে আইছিস? তোর পুরো শরীরে জায়গায় জায়গায় কিন্তু সেলাই লাগবে। আর এখন কিন্তু ওই আগের দিন নাই, পাঁচশো টাকার ভিজিটে কোনো ডাক্তার নাই, পুরো পনেরোশো টাকা লাগবে।
ওরে ওই চিন্তা তোর করা লাগবে না, আমি কোথাও কফির খাত সব বেঁচে দিব, এরা পুরো খেতের কফি সব বেঁচে দিয়ে আমি আমার চিকিৎসা করবো, ওই চিন্তা তোর করা লাগবে না। তোরে আমি এই গ্রামে আমি রাজনীতিতে দাঁড়াইতে দেবো না, তুই কোনোভাবেই। আর কেন্দ্রে যাবি কি, তুই তো কেন্দ্রের নামই ভুলে যাবি একটু পরে।
ওই নেতা নিয়ে কথা বলিস না।
এই তোরা কি এই চ্যাংড়া দৌড়ানি খেয়ে পলাইছিলি আমার কাছে?
কিছু কর লাগে।
হ্যাঁ আমরা চ্যাংড়া চোরান খেয়ে বলাম।
হ্যাঁ।
তোরা বলে আমার সক্রিয় কর্মী নাকি তোরা? তোদের নিয়ে তো কাজ হবে না। দেখ আমি কি করি, খালি আমার সাথে থাক, আবার পিছন দিকে দৌড়িস না কিন্তু।
চলেন না ভাই মাইর, এই
এই অ্যাকশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ওদের কিন্তু দুর্বল ভাবা যাবে না আর নিজেদেরকে দুর্বল বোঝানো যাবে না। আমরা যদি অ্যাকশনে না যাই এখনই, তাহলে ওরা ভাববে যে আমরা দুর্বল হয়ে গেছি। ওরও ভাবে হবে না, আমি অ্যাকশনে যাচ্ছি, তোরা আমার সাথে ওঠ, আয়।
এই ভাই মায়ের খাইতেছে ভাই খায় ওরা যাবো। এই ভাই মায়ের খাইতেছে ভাই খায়, আমরা মায়ের খাবার চাই না, বুঝছ? মরার মতো পইরা থাক এখানে।
তোর সাথে মারা করো, জুতো খুলে নি মারামারি করবো। এই
উপদেশ গ্রহণ করতেছে তাদের জন্যই কে সন্তুষ্ট চাই, এটা কাগজে কলমেও হতে হবে।
নেতা হয়েছিস, নেতা হয়েছিস। ওরে! এই তোরা কোথায় গেলি? ওরে! ওই! এই চ্যাংড়া পোলা ফালা আমার মারে ফেলাইলো রে।
কি হচ্ছে?
এই চ্যাংড়া।
ওরে শালা, কি মার দিছে রে! শ্বশুর খাসি জব করার কথা ছিল রে। আরে দাদার মতো করে খাবারও পাম না রে। ওরে শালা।
পরে তোরে দেখে নেবো।